Hello guys, welcome to my Facebook blog. তো হোলির দিনে আমি ভেবেছিলাম ব্লগটা প্রপার বানাবো, বাট এটাও প্রপার বানাতে পারিনি। তার কারণ একটাই কারণ হচ্ছে খুব তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে সকালে কাজ সেরে তারপর গেছিলাম ওই পাড়ায় আমার নতুন যা দেওর, তারপর ননদ, কাকি শাশুড়ি, সব শাশুড়ি, দাদু ঠাকুমা সবাইকে নিয়ে হোলি খেলতে।
রং খেলেছো? হোলি খেলেছো?
তো তার জন্য যাওয়ার পথে আমি ব্লগটা বানাতে পারিনি, বাট হ্যাঁ আমি আসার পথে বা ওখানে গিয়ে যখন হোলি খেলছি টুকটাক একটু ভিডিও করেছি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব।
দেখি মুখটা দেখি। যাও এদিকে খেলে,
তো অবশ্যই দেখতে থাকো, ভালো লাগলে আমাকে ফলো করে দিও, লাইক কমেন্ট করতে ভুলো না।
এই যে এইদিকে খেলো, এইদিকে।
আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিও।
বেলুন নেবে? আচ্ছা
তো দেখতে থাকো।
চলো। অবস্থা কাহিল, খুব বাজে অবস্থা, পুরো শরীর ভেজা, কাপড় ভেজা, অবস্থা নাই কাপড় চোপড়। বিশাল মজা হয়েছে। বহুত বছর পর এরকম হোলি খেলেছি। এই মোটামুটি হবে 7 বছর পর। 7 বছর কি, আমার বিয়ের পরের থেকেই হোলি খেলতে পারিনি, কারণ এখানে একা যেহেতু আমরা, তার জন্য কেউ আসেনি, আমি আর আমার ননদই খেলতাম। তারপর ওর জন্মের সময় আমি বাড়ি ছিলাম, তো তখন খেলতে পারিনি, যেহেতু ও একদম ছোটো ছিল খেলতে পারিনি। এবারে নতুন যা এসছে, তোমরা সেই ব্লগ নিশ্চয়ই দেখেছো, যদি না দেখো গিয়ে দেখবে, বিয়ের ব্লগ ছেড়েছিলাম। তো সেই নতুন যা দেওর ননদ সবাইকে নিয়ে খুব মজা করে হৈ হৈ করে, জানি না থুবড়ার কি অবস্থা, এইভাবেই ব্লগ ছাড়বো, কোনো ফিল্টার নাই, কোনো কিছু নাই, এভাবেই ব্লগ ছাড়বো। দিয়ে মজা করে গেছি 10:30, এই এলাম। এবারে স্নান টান করবো, করে ফ্রেশ হয়ে দেন তোমাদের সাথে আবার কথা বলছি, কি কি করলাম কি কি না করলাম। অনেক মজা করেছি, অনেক মজা, মানে ভাবিনি এতটা মজা হবে। এখন দাঁড়িয়ে আছে, কারণ হচ্ছে ও দেখতে পারেনি, খুলতে পারছে না গেটটা, তালা মারা, তালা মেরে চলে গেছিলাম। হ্যাঁ, সকালে অনেক ভোর উঠেছি, সব কাজ সেরেছি। কাজের মেয়েটা 10:30টার আগে আসেনি, 10টা 20-তে ঢুকেছিল। আমি ওকে বলেছি আর কাজ করতে হবে না, সবই সেরে দিয়েছি, শুধু ঘর, নিচের ঘরগুলো মোছা করেছি, বাকি ছেড়ে দিয়েছি। দিয়ে তাড়াতাড়ি করে গেছি, গিয়ে ওখানে একটু মিষ্টি ফিষ্টি খেলাম। মানে সকালে জলখাবার বলেছিল, কিন্তু সকালে জলখাবার আমি ঘর থেকে খেয়ে গেছিলাম, তার জন্য আর খাইনি। তো মিষ্টি ফিষ্টি খেলাম, তারপর হই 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 করে সব দাদু ঠাকুমা কাকিমা কাকা শ্বশুর, তারপর যা দেওর ননদ আমার ছেলে সবাই মিলে মজা করেছি, সবাই মিলে মজা মানে বিশাল মজা করেছি। তো ঠিক আছে, এখন ফ্রেশ হয়ে আসি, দিয়ে কথা বলছি। জানি না এগুলো কতটুকু উঠবে, পুরো কাপড় ভিজা দেখে I think বুঝতে পারছো তোমরা, পুরো কাপড় ভিজা আর একদম মানে অর্ধেকটা শুকিয়ে, এই পাশটা শুকিয়ে গেছে, আঁচলটা পুরো শুকিয়ে গেছে, এই পাশটা পুরো ভিজা। রোদ থেকে সরি, গ্রিলটা খুলবো। তো ঠান্ডা লাগবে কি লাগলে লাগুক, বছরে একটি বাড়ি তো। চুল টুল বাঁধিনি, একটু রিলস টিলস করবো সেরকমভাবে চুল বেঁধে গেছিলাম, কিন্তু প্রথম পুরো শুকনো আবির, তারপর শুকনো আবির খেলে, তারপর হচ্ছে জল গুলে আবির দিয়ে রং দিয়ে জল গুলে হই হই করে সব মানে সবার মাথায়, কাউকে ছাড়িনি, শুধু কাকিমাদের ছাড়া হয়েছে, আমরা আমাদের মতো করেছি ওইটা। ননদকে ভিডিও আছে, আমি জানি না আমারটা কতটুকু করেছে, কারণ আমাকে যখন দিয়েছিল তখন আমি ফোনটা সরিয়ে দিয়েছি, তো জানি না এসছে কি না। তো যদি আসে অবশ্যই আমি রিলস বা এই ব্লগে অ্যাড করে দেবো। আর তোমরা কে কতটা কিভাবে রং খেলেছো অবশ্যই কমেন্ট করে জানি, কতটা মজা হয়েছে, কতটা মজা করেছো, কত কি খেয়ে করেছো, আর হোলিতে কি কি করেছো, কোথায় কোথায় গেছো, কাকে কাকে রং মাখিয়েছো, কমেন্ট করে অবশ্যই জানিও। তো সবাইকে হ্যাপি হোলি, ছোটোদেরকে আমার ভালোবাসা, বড়োদেরকে প্রণাম। টাটা, আসছি পরে আর একটা ব্লগ নিয়ে। আর আজকে যদি পারি, যদি সময় পাই, আমি এই ব্লগটাও কন্টিনিউ করব, কিন্তু গ্যারান্টি নাই, কারণ এই যে আমার ভূত ছেলেকে স্নান করাবো, আমি স্নান করব, পুজো করব, তারপর খাওয়া দাওয়া আছে, ওরা সবাই চলে আসবে, খাওয়া দাওয়া হবে। তো একটু চাপের আছে, তো ঠিক আছে, চলো টাটা, বাই বাই। এই লুকে এটাই ভালো, ঠিক আছে, এই একটাই ব্লগ, বেস্ট ব্লগ। আর পরে আমি আবার করবো। টাটা টাটা দিয়ে দাও মাম্মা।
হ্যাঁ, ওইটা সুইটি আমাদের ভালো পারবে।
কেন, তুমিও তো ভালো করো।
আমি পারিনি ভালো, না সত্যি ভালো পারিনি।
না, চশমাটা খুলো তো হালকা করে।
খুলছি।
না, চশমাটা খুলতে দাও।
দাঁড়া দাঁড়া, চশমাটা চশমাটা আগে আগে খুলে খুলে আসেনি কেন এগুলো?
জ।
মাখাও মাখাও সবাই ধরে।
নে এরপরে মেহাকে ধর।
ধরো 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 ধরো।
অনেকক্ষণ হয়েছে, অনেকক্ষণ
আমি শুধু সরষা মুখে
দেখি মাম্মা, এ গুড্ডু,
না না, এরকম ভাবে মাখাতে হয় না, মাখাতে হয় না।
এ তোর আম্মু কি করছে?
শুধু এক কালার কেন থাকবে?
সবাই মিলে
না দেখি
একদম ছুটে
কেউ ছুটি
তাকাও, তোমার বুড়িটা দেখাও
কেউ মাথাটা ফাঁকা।
না।
ননদকে একবারে এরকম করে
দেখি মেঘা মুখটা দেখি।
আমি চোখটা খুলতে পারছি। তুই ভাগ্য করে বৌদি পেয়েছিস। আর একটা থাকলে হতো।
না পরে বাদ দিয়ে দেবো।
শুধু জলটা, না না শুধু জলটা, না না আবির গোলা জল, আবির গোলা জলটা খালি। এখানে শ্যাম্পু করে চান করলে মেঘি মেঘির ছবিটা তুলেতে দে। দাঁড়া দাঁড়া,
বিশাল দৃশ্য তোমার চলছে।
বিরাট বদমাশ।
কাকিমা ধরো তো, দাও।
ওকে দাও এবার, ওকে দাও তো, ওকে বসা।
ঢাকা দেওয়া।
মাথাটা
ওদিকে যাও, ওদিকে যাও কাকিমা।
কান্না করে পেঁয়াজগুলো গেল।
এই আমার ঠাকুর ঘরটা বন্ধ।
রবি কি সুন্দর করেছে। রবি বলছে ওইখানটাই
এবার গুটু বসো, তোমাকে পরিষ্কার করে দিই।
বলছে আমাকে রাখি
সাদা হাতে
হ্যাঁ
এই এই এই।
এই একা লয় ভালো হয়েছে।
মজা।
কি রং নেই আর শেষ।
না, আমি স্নান করেছি।
না।
না, তোমাকে ধুয়ে দিলাম।
ভালোই হচ্ছে, গুড্ডু রং নিয়ে বেরোচ্ছে দেখ।
এবার এগুলো তুমি, তোমাকে যেমন দিল, যেগুলো শুকনো ঝেড়ে ফেলতাম সেগুলো বসে গেছে।
বসে গেল। বসো দেখি।
না না, এখন আমি না, আমি বাথরুমে ঢুকবো, আমার চোখে ঠান্ডা লেগে যাবে বাবা।
যখন চান করবো তখন
এই কোনটা অফ করে রে, এই কোনটা অফ করে?
সব থেকে ভালো পাইপটা লাগাবো।
উপর থেকে, উপর থেকে।
দাঁড়া, তুমি রেডি করবে যখন তখন।
ও খাচ্ছে, ওর জন্য নুনতা নুনতা লেগেছে।
ভালো জল খা।
এই মেঘা, চান কর এখানে। ঠান্ডা লেগে যাবে সব।
ভালো থাক, সুস্থ থাক।
ছবিটা লে ভালো করে। এ শ্বশুরের গায়ে কি দিচ্ছে?
এটা 2025,
সব মডার্ন আমার।
2.0।
2025।
এই বউগুলো যাচ্ছে তাই রে, শ্বশুরের মাথায়
ধর বাইরে ধর, ভিডিও কর।
সব ঠিক আছে, তবেই তো ফ্রি।
এরকম ছোট শ্বশুর কোথাও পাবে?
শ্বশুরকে আবার ছিঁড়ের ডাঙায় দিয়ে দিচ্ছে।
মাম্মাম পিছিয়ে পিছিয়ে এসো, পিছিয়ে এসো।
চেয়ারে চেয়ারে বসো, চেয়ারে বসো।
না, তোমার রিলস চলছে।
যারা আসছে একটু দেখি।
সে মালতী মাসি।
গুড্ডু জল ঢালছে,
এইদিকটা দে, এইদিকটা দে।
আমি বানাতে বানাতে পালাই।
ও আড়ে পাড়ে করো।
এই এই এই, তুই চলে আয়, তুই কোথায় যাচ্ছিস?
ও জুতো পরে এসেছিল যে।
হ্যাঁ, জুতো বাইরে আছে।
আসবি রে,
না, জুতোগুলো ওই তো।
ভাই আসবি রে।
টাটা করে দাও।
টাটাও।
টাটা।
টাটা।
ঠিক আছে, আমি পাঠিয়ে দেবো বানিয়ে। চলো যা যা ওইখানটা যা। না না, ধন্যবাদ।